বিয়ের পর প্রথম শ্বশুরবাড়ি এসে আনারস কাটতে গিয়ে শাশুড়ির বকা খেয়েই আমার এই ভুলটি ভাঙে। আনারসের এই বিশেষ অংশটি আমি আজীবন ফেলেই এসেছি। শাশুড়ি মার থেকেই আনারসের মাঝের এই শক্ত অংশটির এক রেসিপি জানতে পারি, যা স্বাদে এত দুর্দান্ত আপনি হাত চেটে খাবেন। প্রথমে আনারসটি ভালো করে ছাড়িয়ে ভালো করে পিস পিস করে কেটে নেব। সাথে এই মাঝের অংশটিও পিস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে গ্রেট করে নেব। মাঝের অংশটির সাথে কয়েক পিস আনারসের শাঁসালো অংশও গ্রেট করে নেব। সাথে কটা অংশ ছোট ছোট করে পিস করে কেটে নেব। এবার একটা প্যানেতে একটু সাদা তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপর গ্রেট করে রাখা আনারসগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব।
ভাজতে ভাজতে যখন আনারস থেকে জল ছাড়তে শুরু করবে তখন তার মধ্যে দিয়ে দেবো নুন আর গুঁড়ো লঙ্কা। এই সময়ে আনারসের যে শাঁসগুলো কুচি করে কেটে রাখা ছিল সেগুলোও দিয়ে দেব।
এবার এতে পছন্দ মতো কিছুটা বাদাম কুচি করে দিয়ে দেব। আমি এখানে চপড করে রাখা আমন্ড দিয়েছি। আপনারা কাজু, কিশমিশ, চেরি ইত্যাদি ইত্যাদি আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এবার বেশ কিছুটা জল দিয়ে ফুটিয়ে সেদ্ধ করে নেব। আনারস এমন একটা ফল যার প্রায় অর্ধেক অংশই কেটে বাদ চলে যায়, আবার দামটিও বেশ চড়া। এই রেসিপিটি আপনারা যদি শিখে নেন তাহলে এই মাঝের অংশটি এবার থেকে আর ফেলা যাবে না। এবার এতে দিয়ে দেব এক কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করতে পারেন। এবার চিনি থেকে বেরিয়ে আসা জলটি মরে এলে এতে দিয়ে দেব এক টেবিল স্পুন লেবুর রস বা ভিনিগার। আমি এখানে ভিনিগার ব্যবহার করেছি। একটু মাখো মাখো হয়ে এলে গ্যাস অফ করে দেব কিছুটা গ্রেট করে রাখা আদা। খুব ভালো করে মিশিয়ে নামিয়ে ওপর থেকে অল্প কিছু কুচো বাদাম ছড়িয়ে পরিবেশন করুন টক মিষ্টি আনারসের চাটনি। বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে বলবেন আপনাদের ঠিক কতটা ভালো লেগেছে। এই চাটনিটি ভাত, পোলাও, রুটি, পরোটা সবার সাথে দুর্দান্ত মানাবে।